আমি DC sir. দেখো, আমরা এটা জানি, আমরা অলরেডি আলোচনা করেছি যে চাপের তারতম্যের কারণে একটি উচ্চচাপ অঞ্চল থেকে সংলগ্ন নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ুর যে অনুভূমিক প্রবাহ, ভূমির সমান্তরালে যে প্রবাহ, তাকেই আমরা বলি বায়ুপ্রবাহ বা উইন্ড। এখন এই বায়ুপ্রবাহকে দেখো আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। নিচের চারটি লক্ষ্য করো। দেখো, নিয়ত বায়ু, সাময়িক বায়ু, স্থানীয় বায়ু, আকস্মিক বা অনিয়মিত বায়ু। এখন নিয়ত বায়ুর মধ্যে আবার তিনটি ভাগ রয়েছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। সাময়িক বায়ুর মধ্যে দেখো রয়েছে স্থলবায়ু, সমুদ্র বায়ু, মৌসুমি বায়ু। এছাড়াও রয়েছে ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু। স্থানীয় বায়ুকে আমরা আবার দুটো ভাগে ভাগ করেছি, উষ্ণ স্থানীয় বায়ু যেমন লু, আধি, খামসিন, এবং শীতল স্থানীয় বায়ু যেমন মিস্ট্রাল, ব্লিজার্ড, বোরা, টাকু ইত্যাদি। আর আকস্মিক বায়ুকে আমরা দুটি ভাগে ভাগ করি, ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাত, সাইক্লোন ও অ্যান্টিসাইক্লোন। এবার আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটি যে বায়ুপ্রবাহের শ্রেণী বিভাগ সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা নিয়ত বায়ু। এখন নিয়ত বায়ুর ক্ষেত্রে তোমাদের ক্লাসেও বলেছি, খুব ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা সেটা হচ্ছে বায়ু চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের পারস্পরিক সম্পর্ক। আমরা এই কোশ্চেনটাই আলোচনা করব, এই টপিকটাই, তাতেই আমাদের নিয়ত বায়ুপ্রবাহের সম্বন্ধে ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো ছবিটি লক্ষ্য করো। দেখো নিয়ত বায়ু কাকে বলে, যদি প্রথমে আমরা এটা একটুখানি জেনে নিই। দেখো, আমাদের সারা বছর নিয়মিতভাবে একটি নির্দিষ্ট উচ্চচাপ বলয় থেকে নির্দিষ্ট নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে আমরা বলি নিয়ত বায়ু। নিয়ত বায়ুর তাহলে তিনটে ভাগ, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। আয়ন বায়ু, দেখো উত্তর গোলার্ধে কর্কটক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে এবং দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে, অর্থাৎ এই যে জায়গাটা, এই জায়গাটা জুড়ে যে নিয়ত বায়ু প্রবাহিত হচ্ছে সেই নিয়ত বায়ুকে আমরা বলছি আয়ন বায়ু। এই আয়ন বায়ুর আর একটা নাম হচ্ছে বাণিজ্য বায়ু, কারণ পূর্বে পালতোলা যে নৌকো জাহাজের যুগে তখন এই আয়ন বায়ুর সাহায্যে ইউরোপ ও আমেরিকার দেশসমূহ বা সহজ কথায় ব্যবসা বাণিজ্য করা হতো। এই জন্য এর আর একটা নাম হচ্ছে বাণিজ্য বায়ু, ট্রেড উইন্ড। যাই হোক, উত্তর গোলার্ধে আয়ন বায়ু ফেরেল সূত্র অনুসারে ডান দিকে বেঁকে, লক্ষ্য করো, উত্তর পূর্ব দিক থেকে আসে। তাই উত্তর গোলার্ধে আয়ন বায়ুর নাম হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু। দেখো সব নর্থ ইস্ট, নর্থ ইস্ট থেকে আসছে। এটা তোমরা জানো বা এটা মনে রাখবে। বায়ুপ্রবাহ যে দিক থেকে আসে সেই অনুযায়ী তার নামকরণ হয়। তাহলে উত্তর পূর্ব দিক থেকে আসছে উত্তর পূর্ব আয়ন বায়ু। এবং দক্ষিণ গোলার্ধে ফেরেল সূত্র অনুসারে বাঁ দিকে বেঁকে দক্ষিণ পূর্ব দিক থেকে আয়ন বায়ু প্রবাহিত হয়, সাউথ ইস্ট। দেখো সাউথ ইস্ট থেকে আসছে, তাই দক্ষিণ গোলার্ধে এই বায়ুর নাম দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। এবার দেখো এই নিরক্ষীয় নিম্নচাপ বলয় বা যেটাকে আমরা বলি নিরক্ষীয় শান্ত বলয়, আমরা আগে পড়েছি ডোলড্রাম, এই অঞ্চলে উত্তর গোলার্ধ থেকে আগত উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ গোলার্ধ থেকে আগত দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হচ্ছে। এই যে দুই আয়ন বায়ুর এখানে মিলন ঘটছে বা অভিসরণ ঘটছে, এই জন্য এই অঞ্চলটাকে বলা হয় ITCZ, inter tropical convergence zone, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল। এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে। যাই হোক, এবার দেখো এই আয়ন বায়ুর ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই। আয়ন বায়ুর গতিপথে মহাদেশের পশ্চিমাংশে বেশিরভাগ উষ্ণ মরুভূমিগুলি তৈরি হয়েছে, যেমন সাহারা, কালাহারি, আটাকামা, থর ইত্যাদি। কারণ এই আয়ন বায়ু কম উষ্ণ স্থান থেকে বেশি উষ্ণ স্থানের দিকে, অর্থাৎ ক্রান্তীয় অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে। সেই জন্য এই বায়ুতে তোমার জলীয় বাষ্প বিশেষ থাকে না। এই জন্য আয়ন বায়ু প্রবাহিত অঞ্চলে মহাদেশের পশ্চিমাংশে বেশিরভাগ উষ্ণ মরুভূমি তৈরি হয়েছে। এরপর নেক্সট যেটা, সেটা হচ্ছে পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু দেখো, উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে এই যে, এবং দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর নিয়মিতভাবে যে নিয়ত বায়ু প্রবাহিত হচ্ছে তাকে আমরা বলি পশ্চিমা বায়ু। উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ু ফেরেল সূত্র অনুসারে ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম দিক থেকে আসছে, তাই এর নাম দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু উত্তর গোলার্ধে। আর দক্ষিণ গোলার্ধে ফেরেল সূত্র অনুসারে বাম দিকে বেঁকে উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, তাই দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু নামে পরিচিত। আবার দেখো, উত্তর গোলার্ধ অপেক্ষা দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। আমরা উত্তর গোলার্ধকে বলি ল্যান্ড হেমিস্ফিয়ার, মহাদেশের পরিমাণ বেশি। এই জন্য দক্ষিণ গোলার্ধে 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি যে দক্ষিণ অক্ষাংশ, এখানে পশ্চিমা বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়। এই জন্য একে বলা হয় প্রবল পশ্চিমা বায়ু। আবার বিভিন্ন অক্ষরেখার বিভিন্ন নাম আছে, যেমন 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে প্রবল বেগে গর্জন করতে করতে প্রবাহিত, তাই এর নাম গর্জনশীল চল্লিশা। 50 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে বলা হয় ভয়ঙ্কর পঞ্চাশিয়া ইত্যাদি। এগুলো অনেক সময় ছোট কোশ্চেন আসে। আর পশ্চিমা বায়ু প্রবাহিত অঞ্চলে চাপ বলয়ের স্থান পরিবর্তনের জন্য শীতকালে তোমার বৃষ্টিপাত ঘটতে দেখা যায়, যেমন ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চল পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়। এবার দেখো লাস্ট নিয়ত বায়ু মেরু বায়ু। উত্তর গোলার্ধে সুমেরু উচ্চচাপ বলয় থেকে সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে এবং দক্ষিণ গোলার্ধে কুমেরু উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর নিয়মিতভাবে যে নিয়ত বায়ু প্রবাহিত হচ্ছে তাকে আমরা বলছি মেরু বায়ু। উত্তর গোলার্ধে মেরু বায়ু ফেরেল সূত্র অনুসারে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব দিক থেকে আসছে, তাই উত্তর গোলার্ধে মেরুবায়ুর নাম উত্তর পূর্ব মেরুবায়ু। আর দক্ষিণ গোলার্ধে মেরুবায়ু ফেরেল সূত্র অনুসারে বাম দিকে বেঁকে আসছে, তাই দক্ষিণ গোলার্ধে মেরুবায়ুর নাম দক্ষিণ পূর্ব মেরুবায়ু। আয়ন বায়ুর মতোই উত্তর পূর্ব আর দক্ষিণ পূর্ব। মেরু অঞ্চল থেকে আসে বলে প্রচণ্ড শীতল শুষ্ক এই বায়ু, প্রচণ্ড ঠান্ডা। তাহলে এইভাবে দেখো এক একটা নিয়ত বায়ু কি করছে না দুটো চাপ বলয়ের মধ্যে একটা সংযোগ বা সম্পর্ক স্থাপন করছে। দেখো আয়ন বায়ু কর্কট ক্রান্তীয় ও মকর ক্রান্তীয় মানে ক্রান্তীয় উচ্চচাপ বলয়ের সঙ্গে নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে সংযোগ সাধন করছে, তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। পশ্চিমা বায়ু কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়ের সঙ্গে সুমেরু বৃত্ত এবং কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের সম্পর্ক স্থাপন করছে। এই জন্যই এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ। বায়ু চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক তোমাদের এই ছবিটা দিয়ে এটাকে বোঝাতে হবে বা লিখতে হবে। এবং আরেকটা কথা মনে রাখবে, ছবিতে যে অ্যারোগুলো রয়েছে, এই অ্যারোগুলো যেমন তেমন নয়, ঠিক বায়ু যেদিক থেকে আসছে সেই দিক অনুযায়ী অ্যারোগুলো দেওয়া আছে। যেমন উত্তর পূর্ব আয়ন বায়ু অ্যারোগুলোকে উত্তর পূর্ব কল্পনা করে টানা হয়েছে। দেখো দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব দিক থেকে আসছে।
দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, সব মানে অ্যারোগুলো যেমন তেমন দিয়ে দিলে হবে না, তোমার যেদিক থেকে বায়ু আসছে সেই অনুযায়ী অ্যারোগুলো দিতে হবে। তাহলে এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বায়ুমণ্ডলের বায়ুপ্রবাহের দশম শ্রেণীর নিয়ত বায়ু ও বায়ু চাপ বলয়ের পারস্পরিক সম্পর্ক।